নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রুমেলা বলছি। সবেতন ছুটির কোনো প্রয়োজন নেই, কারণ এটা প্রতিবন্ধকতা নয়। ঋতুচক্র সম্পর্কে কেন হঠাৎ একথা বললেন কেন্দ্রীয় মন্ত্রী Smriti Irani? TV nine Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো চোদ্দোয় আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক ইপসা চট্টোপাধ্যায়। ঋতুচক্র কোনো রোগ বা শারীরিক সমস্যা নয়, তবে এই সময় ঋতুমতী মহিলারা নানা শারীরিক কষ্ট সহ্য করেন। মহিলাদের সমস্যার কথা মাথায় রেখেই একাধিক দেশে চালু করা হয়েছে মেনস্ট্রুয়েশন লিভ বা ঋতুকালীন ছুটি। ভারতেও কি এই ছুটি চালু করা হবে? সম্প্রতি কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানির কাছে এই প্রশ্নই রেখেছিলেন আরজেডি সাংসদ মনোজ কুমার ঝা। তার প্রশ্নে কেন্দ্রীয় মন্ত্রী উত্তর দিয়েছেন, সবেতন ছুটির কোনো প্রয়োজন নেই, কারণ এটা প্রতিবন্ধকতা নয়। গত তেরোই ডিসেম্বর রাজ্যসভায় রাষ্ট্রীয় জনতা দলের সাংসদ মনোজ কুমার ঝা দেশের ঋতুকালীন পরিচ্ছন্নতা নীতি নিয়ে প্রশ্ন করেছিলেন। জবাবে কেন্দ্রীয় মন্ত্রী Smriti Irani বলেছেন, ঋতুমতী মহিলা হিসেবে ঋতুস্রাব ও ঋতুচক্র নারী জীবনের অত্যন্ত সাধারণ একটি অংশ। আমাদের এমন ইস্যু তৈরি করা উচিত নয় যেখানে তাদের সমানাধিকার থেকে বঞ্চিত করা হবে শুধুমাত্র একজনের নির্দিষ্ট দৃষ্টিভঙ্গির কারণে, যার ঋতুস্রাব হয় না। সমানাধিকারের প্রসঙ্গ তুলেই কেন্দ্রীয় মন্ত্রী জানান, ঋতুচক্রের জন্য সবেতন ছুটি দেওয়ার নীতি আনার প্রয়োজন নেই। তিনি জানান, এটা প্রতিবন্ধকতা নয়। প্রসঙ্গত, গত সপ্তাহে কংগ্রেস সাংসদ শশী থারুরও ঋতুচক্র ও সেই সংক্রান্ত ছুটি নিয়ে প্রশ্ন করেছিলেন। তখনও কেন্দ্রীয় মন্ত্রী Smriti Irani বলেন, সমস্ত কর্মক্ষেত্রে বাধ্যতামূলকভাবে ঋতুকালীন ছুটি দেওয়া নিয়ে কোনো প্রস্তাবনা আপাতত বিবেচনা করে দেখছে না সরকার। কেন্দ্রীয় মন্ত্রী লিখিত জবাবে বলেছেন, অল্প সংখ্যক মহিলা অত্যধিক ডিসমেনোরিয়া বা এই ধরনের সমস্যার সম্মুখীন হন। অধিকাংশ ক্ষেত্রেই তা ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু ঋতুচক্র ও তার সঙ্গে জড়িত কার্যকলাপকে আড়ালে রাখা হয়। সামাজিক ছুতমার্গের কারণে স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়, সাধারণ কাজ করতে বাধা দেওয়া হয়, যা শেষ অবধি হেনস্থা ও সমাজে বিতাড়িত করার পর্যায়ে পৌঁছয়। যখন কোনো কিশোরী শারীরিক ও মানসিক পরিবর্তনের মধ্যে দিয়ে যায় এবং এই পরিবর্তন সম্পর্কে অবগতই না হয়, তখন বিষয়টি আরও স্পর্শকাতর হয়ে ওঠে। এর আগে দু হাজার তেইশের অক্টোবর মাসে কেন্দ্রের তরফে ঋতুকালীন পরিচ্ছন্নতা সংক্রান্ত একটি খসড়া প্রস্তাবনা আনা হয়েছিল, যেখানে কর্মক্ষেত্রে ঋতুমতী মহিলাদের ছুটির সপক্ষেই প্রশ্ন তোলা হয়েছিল। ঋতুস্রাবের সময় স্বাস্থ্যবিধির গুরুত্বের কথা বিবেচনা করে কেন্দ্রীয় মন্ত্রী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তত্ত্বাবধানে জাতীয় নীতি প্রণয়ন করার কথা ঘোষণা করেছেন।
কি লক্ষ্য হবে এই নীতির? এর লক্ষ্য দেশবাসীকে ঋতুস্রাবের বিষয়ে আরও বেশি সজাগ করা, ঋতুস্রাবের সময় স্বাস্থ্যবিধি নিয়ে সতর্ক করা। সংসদে একটি রিপোর্ট জমা দেওয়া হয় কেন্দ্রীয় মন্ত্রীর বক্তব্য পেশের দুদিন আগে, অর্থাৎ এগারোই ডিসেম্বর, যেখানে মহিলাদের ঋতুস্রাবের সমস্যাকে গুরুতর স্বাস্থ্য সমস্যা হিসেবে বিবেচনা করা হয়েছে। এর জন্যই মেনস্ট্রুয়েশন লিভ বা ঋতুকালীন ছুটি অধিকারের দাবি করা হয়েছে। সেই দাবি ঘিরেই দুদিন পর, অর্থাৎ তেরোই ডিসেম্বর সংসদে চলে কেন্দ্রীয় মন্ত্রী Smriti ইরানির সঙ্গে আরজেডি সাংসদের সওয়াল জবাব পর্ব। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।